এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে, বড় বড় ক্ষতি এদেশের জন্য নেমে আসবে। আমরা আজকে ঠিক যেই সময় আছি, ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যারা আমরা এসেছি, আমাদের প্রত্যেককে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদৃঢ় তামান্না নিয়ে এখান থেকে বের হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই, দেশ বরেণ্য মুফাসসির কোরআন, প্রিয় ভাই কারি আব্দুল্লাহ আল আমিন। আলোচনা নিয়ে আসছেন প্রিয় ভাই কারি আব্দুল্লাহ আল আমিন। ফালিয়াতাফাদ্দাল মাশকুর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فقال جل شأنه في الآية القرآنية: إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله. আল্লামা সাঈদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, খুব সংক্ষিপ্ত কথা, আলেমদের ঐক্য নিয়ে আজকের এই আলোচনা। বিশেষ করে আমি শুধু দুটো পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিত্যাগ করতে হবে। ঐক্যের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা। ও কি জানে, আমি ওর চাইতে বেশি জানি, এটাকে আমাদের পরিহার করা দরকার। সংকীর্ণতার সকল দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতা মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা বর্তমান পৃথিবীর যে চাহিদা, জাতির শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা, আলেম ওলামা যদি একটা ঐক্যের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুটি বদগুণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছিলেন শুধুমাত্র হক কথা বলার কারণে আমাদের প্রিয় মানুষ, প্রিয় মুফাসসির, কারা নির্যাতিত মুফাসসির কোরআন মুফতি আমির হামজা আলোচনা নিয়ে আসছেন। মুফতি আমির হামজা, ফালিয়াতাফাদ্দাল।
السلام عليكم ورحمة الله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আল্লামা সাঈদী ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিতি, আমি 3টা বছর ছিলাম ওনার পাশের জেলে। হুজুরের সাথে 10 মিনিট ছিলাম। উনি আমাকে দুইটা কথা বলেছিলেন যে, হামজা, চট্টগ্রাম, খুলনা, এই দুইটা জায়গার নাম আমার মনে আছে। বলছিলেন, এই দুই জায়গায় যদি যেতে পারো, আমি বের হতে পারবো কিনা জানি না, তুমি যদি যেতে পারো বলবা আমি কোরআনের কথা বলতে কোনোদিন পিছপা হয়নি, তোমাকেও আদেশ করছি কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হবা। আমি যতটুকু বুঝি কোরআন যেভাবে বুঝি আমার উস্তাদদের কাছ থেকে, এখানে আমার উস্তাদ বসে আছে, তাদের শেখানো কোরআনের যে শিক্ষাটা পেয়েছি এইভাবেই আমরা প্রচার করার চেষ্টা চালাই। সূরা আলে ইমরানের এই 103 নম্বর আয়াতের এই যে অংশটা, দুইটা আয়াত আমি কোরআনে পেয়েছি যেখানে মত পার্থক্য করা নিষেধ। তার ভেতরে এক নম্বরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। অথচ বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে আমরা এই দুইটা বিষয় মত পার্থক্য বেশি দেখি। আল্লাহ নিষেধ করলেন যে দুইটা বিষয়, সেই দুইটাই মত পার্থক্য বেশি। দেশি এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই। মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে, উনি পাশের রুমে ছিলেন 3টা বছরে, প্রতিদিন আমাকে সকালবেলা একসাথে খাবার খেতাম, বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কি দেখি, বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, অথচ ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তালাবদ্ধ করে। বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে। আমরা ওইটাই স্মরণ করাচ্ছি জাতিকে, আমরা এক হতে চাই, তাছাড়া সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না। আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস টলুস দেখলেন, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা। যেন এখনো যদি এক হতে না পারি, আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না। আমরা এক হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি কোরআনের আয়াতকে সামনে রেখে। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তার জীবনটা আমাদের জন্য একটা অনুসরণীয় হতে পারে। আমরা যেন তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, এই জন্য মনে হয় আল্লাহ তাকে শাহাদাত দিয়েছে। আল্লাহ আমাদেরকেও তার পথে কবুল করুন, আমিন। আসসালামু।